আরে বিচার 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 চাই, আরে বিচার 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 চাই।
মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি বিজেপির। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে জেলা জেলায় প্রতিবাদ বিজেপির। মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি বিজেপির।
করতে পারবেন না, আপনার পদত্যাগের মধ্যে দিয়ে আন্দোলনের সমাপ্তি ঘটবে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ।
কল্যাণীতে মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভা সংগঠিত করল ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে দোষীদের বিচার ও শাস্তির দাবিতে এদিন ভারতীয় জনতা পার্টি কল্যাণী শহর মণ্ডলের পক্ষ থেকে মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভা সংগঠিত করে। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্য, জেলা ও মণ্ডলের একাধিক নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা।
ডিএম অফিসে ঘেরাও করা হচ্ছে, একই সঙ্গে আমাদের মহকুমা শাসক কল্যাণী অফিসেও ঘেরাও কর্মসূচি পালন করা হচ্ছে।
আরজিকরের যে ঘটনা, একজন কর্তব্যরত ডিউটিরত একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে, তারই বিচারের দাবিতে আমরা লাগাতার আন্দোলন করছি। ভারতীয় জনতা পার্টির ব্যানারেও করেছি এবং সাধারণ মানুষ হিসাবে, অভিভাবক হিসাবে, ছাত্র হিসাবে আমরা কিন্তু আন্দোলন জারি রেখেছি। কারণ একটাই, যে এই খুনের, এই ধর্ষণের, এই অন্যায়ের বিচার চাই আমরা। সেই বিচারের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি ব্যর্থ। সেই বিচার দিতে, সাধারণ বাংলার মানুষকে বিচার দিতে উনি ব্যর্থ। তাই আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কারণ এরকম একটা প্রশাসনিক প্রধান যে সাধারণ মানুষের ভোটে জিতে আজকে সাধারণ মানুষকে খুন করছে, সাধারণ মানুষের যে মেধা, ছাত্রের যে মেধা, তাকে সারা জীবন অনেক মানুষের পরিষেবা পাওয়ার কথা ছিল সেই ডাক্তারের কাছ থেকে, তাকে তিনি তার বাহিনী দিয়ে তাকে খুন করা হয়েছে, তাকে রেপ করা হয়েছে, কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে সেই ডাক্তার দিদি। তাই আমার তার বিচারের দাবিতে আমরা ভারতীয় জনতা পার্টি আজকের এই এসডিও অফিসের সামনে, কল্যাণী এসডিও অফিসের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি, অবস্থান বিক্ষোভ করছি। যে পদত্যাগের দাবি আমরা জারি রেখেছি, আগামী দিনেও আমরা বৃহত্তর আন্দোলনে থাকব। ডক্টর সুখদেব মাইতি, আমি ভারতীয় জনতা পার্টি কল্যাণী শহরের সভাপতি।